বন্ধুরা দেখুন, ধান ক্ষেতের পাতার ভিতরে কুয়াশা পড়ে কত সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। দৃশ্যটা একেবারে মন কাড়ার মতো। শীতকালে প্রত্যেকটা পাতার ভিতরে এরকম কুয়াশা থাকে, কিন্তু ধান ক্ষেতের উপরে যে কুয়াশাটা আছে এখনো আছে, জমে আছে, সে পড়ে নাই। এখনো এই জায়গায় কারো হাত লাগা নাই, তাই তো পড়ে নাই। এখনো সুন্দরভাবে একটি দৃশ্য আছে। তো এটা হলো একটা ধান ক্ষেতের ভিডিও, মাত্র জ্বালা ফালানো হয়েছে, বড় হয়েছে। তো এখানে সকালবেলা আমি আসার কারণ হলো এরকম দৃশ্য পাওয়া যায়, এই কারণে আমি সকালবেলা এসে ভিডিও বানাই। সকালবেলা না ঘুমাইয়া কিন্তু এই যে চলে আসি আমাদের মার্কা গ্রামের পাশেই একটা গ্রাম, এখানে চলে আসি। দেখুন এই যে আরো আছে, এই যে দেখি, দেখছেন, এই তো শেষ, এই তো এই তো চলছে চলছে চলছে, একটা পাতাই কিন্তু দেখছেন, একটা পাতা। আবার চলে যাচ্ছি সে আগের জায়গা। এই তো দেখুন, দেখছেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ। আমি আরো দেখাচ্ছি, আরো দেখতে থাকুন, সাথেই থাকুন। যারা যারা আমার আইডিটা এখনো ফলো দেন নাই, আমার সাথে যুক্ত হন নাই, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আমরা সবাই সবার পাশে থাকবো, একে অপরের পাশে না থাকলে কিন্তু কখনোই কিছু করা সম্ভব না। আপনাদের ভালোবাসা একান্তই প্রয়োজন, অবশ্যই একটু ভালোবাসা দিবেন, সাথে থাকবেন। আর আমরা কিন্তু এভাবেই একে অপরকে ভালোবাসা দিয়ে সাথে থেকে সবাই একসাথে এগিয়ে যাব। আমরা সবাই সবার সাথে যুক্ত থাকবো আর সবার পোস্টে কমেন্ট করার চেষ্টা করব। যত কমেন্ট ততই কিন্তু পরিচিতি, আমরা কমেন্ট না করলে কিন্তু আমাদের পরিচিতি আসবে না। আমরা সবাই কমেন্ট করব সবার পোস্টে, সবার সাথে যুক্ত থাকবো। যারা যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে অবশ্যই তারাই আমার সাথে যুক্ত হবে। আর যারা আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার যে এইসব ধরনের যে ভিডিওগুলো আছে সবকটা কিন্তু লং ভিডিও, অবশ্যই আপনারা আমার এই লং ভিডিওগুলো দেখবেন। কারণ আমি একবার একটা ভিডিওতে বলছিলাম যে ফেসবুকের খুঁটি হচ্ছে লং ভিডিও। আপনি যতই শর্ট ভিডিও বানান না কেন, আপনার শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও রাখতেই হবে। লং ভিডিও যদি আপনি না রাখেন তাহলে আপনার ফেসবুকের কিন্তু খুঁটি হচ্ছে লং ভিডিও। ফেসবুকে লং ভিডিও রাখার খুবই দরকার। আমরা ছোট আইডির লোকেরা আমরা কিন্তু এত বুঝি না, তাও বলি। আমরা যারা যারা অনেক সিনিয়র পার্সন লোক তারাও কিন্তু এই সেম কথাই বলে যে ফেসবুকে লং ভিডিও রাখতেই হবে। লং ভিডিও না রাখলে কখনো ফেসবুকে কিন্তু আইডি আপনার গ্রো হবে না, আপনার ওয়াচ টাইমও পূর্ণ হবে না। আপনার ওয়াচ টাইম না থাকলে, আপনার এঙ্গেজমেন্ট না থাকলে কিন্তু আপনার আইডি কখনো গ্রো হবে না। তো অবশ্যই আপনার ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্ট ঠিক রাখার জন্য আপনার লং ভিডিও রাখতে হবে। শর্ট ভিডিও অবশ্যই দিবেন, শর্ট ভিডিও দিবেন দিনে দুইটা, লং ভিডিও দিবেন দিনে একটা। এভাবেই কাজ করেন। আমি কিন্তু এখন এভাবেই কাজ করতেছি, ইনশাল্লাহ আমার এখন আগের তুলনায় ভালো আছে। তো এইভাবেই সবাই আমার সাথে যুক্ত থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।